আমি জানি না আমি কতক্ষণ লাইভে থাকতে পারবো। আমি একটু আগে নিচে নেমেছিলাম, আমাদের এখানে ইলেকট্রিসিটি ডিসকানেক্ট করে দেওয়া হচ্ছে, মোবাইল আমার চার্জ নেই এই মুহূর্তে। একটু আগে আমি লাইভে আসার পরে কিছুক্ষণের মধ্যে মোবাইল বন্ধ হয়ে গেছিলো, এখন চোদ্দো পার্সেন্ট চার্জ দিয়ে আবার লাইভে আসলাম। এখন ইতিমধ্যে দমকল বাহিনীর পাঁচটি ইউনিট এসে পড়েছে স্থানটিতে। স্থানটি হচ্ছে মিরপুর চোদ্দ, তিন নম্বর মোড়, সিআরপি হসপিটালের পিছনে। আবারও বলছি, আগুন ধরেছে মিরপুর চোদ্দ সিআরপি হসপিটালের পিছনে, এফডিসির যে জায়গাটি ছিল এফডিসির জন্য নির্ধারিত সেই জায়গাটিতে। ইতিমধ্যে ট্রিপল নাইনে ফোন তৎক্ষণাৎ দেওয়া হয়েছে এবং খুবই তাড়াতাড়ি গভর্নমেন্টের পক্ষ থেকে অ্যাকশন নেওয়া হয়েছে। পাঁচটি দমকল বাহিনী এসে পড়েছে ফায়ার সার্ভিসের পাঁচটি, এবং তারা নাগাদার্সে চেষ্টা করে যাচ্ছে আগুন নিয়ন্ত্রণে, বাট এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি, আগুন দাউ দাউ করে জ্বলেই চলেছে। ঠিক সিআরপি হসপিটালের পিছনে, আমার বাম সাইডে যে বিল্ডিংটি দেখছেন উপরে টাওয়ার আলা, এটাই সিআরপি হসপিটাল। সিআরপি হসপিটালে ঠিক পেছনে আগুন ধরেছে। আমি বলে বোঝাতে পারবো না যে আমার একটু আগে কি হয়ে গিয়েছে। আমি হয়তো মানে স্বপ্ন ভাবে না মানুষ যে এরকম যাতে লাইফ কাউকে না দেখে আল্লাহ জীবনে। মোবাইলে চার্জ নেই, আমি জানি না কখন ডিসকানেক্ট হয়ে যাবে, বাট আমি ভাষাহীন, আমি বলে বোঝাতে পারবো না। আগুনের প্রাথমিক অবস্থা থেকে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে কি অবস্থা যাচ্ছে। আমি আমার জানলা দিয়ে শুট করছি, নিচে নেমেছিলাম, মোবাইলে চার্জ ছিল না, নিচ থেকে ভালোভাবে দেখানো যাচ্ছে না, তাই জানলা থেকে শুট করছি। ফায়ার সার্ভিসের আরও একটি বাহিনী এসে পড়েছে। বাংলাদেশ সরকারকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ যে আমরা জানানোর আগুন লাগার পরপর আমি কিছু শব্দ শুনে জানলাতে উঁকি দিয়ে দেখতে পাচ্ছি যে আগুন লেগেছে। তখন আগুন জাস্ট প্রাইমারি লেভেলে ছিল। সাথে সাথে আমি নিজেও ট্রিপল নাইনে ফোন দিয়েছি, অলরেডি ফায়ার সার্ভিস দমকল বাহিনী আমাদের এখানে পৌঁছে গিয়েছিল ফোন দিতে দিতে। সো বাংলাদেশ আসলেই কিন্তু আগাচ্ছে, আমরা কিন্তু সেটা রিয়েলাইজ করি না। আমি বোঝাতে পারবো না চোখের সামনে কিভাবে ধোয়া যাচ্ছে, কি পরিমাণ ধোয়া যাচ্ছে, কিভাবে ধোয়া যাচ্ছে, আমি বোঝাতে পারবো না আপনাদের। চোখের সামনে পুড়ে যাচ্ছে সবকিছু।
আরও একটি দমকল বাহিনীর ফায়ার সার্ভিসের টিম এসে পৌঁছালো। মোটামুটি ছ থেকে সাতটি টিম কাজ করছে এখানে। আমি আবারও বলছি যে আমি চাই না যে জীবনে কেউ যাতে এইভাবে লাইভ আগুন দেখে, আমি সহ্য করি। আগুন ধীরে ধীরে কিছুটা কমে আসছে, তো দেখতে পাচ্ছি আমরা। কিন্তু ঢাকা ক্যান্টনমেন্টের অনেক সন্নিকটে, বলতে গেলে বলা যায় গ্যারিসনের ঠিক অপোজিটে যে রোডটা গেছে, ধামালকোটের অপোজিটে ঠিক সিআরপি হসপিটাল, মিরপুর চোদ্দ সিআরপি হসপিটালের হসপিটালের ঠিক পাশেই। আগুন আল্লাহর রহমতে নিয়ন্ত্রণে আসছে। একটা সেট প্রায় নিভে যাচ্ছে, বোঝা যাচ্ছে এখান থেকে, হয়তো ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। আগুন বাতাসের কারণে কিছুটা টার্ন ওভার নিয়ে ডান সাইডে মুড়ে গেছে এবং বাম সাইড থেকে নিভছে ধীরে ধীরে। ফায়ার সার্ভিস সমস্ত কর্মীরা অত্যন্ত আন্তরিকতার সাথে কাজ করছে। They are doing their role very much well. আমি এখান থেকে বুঝতে পারছি, আপনারা হয়তো বুঝতে পারছেন না। যেমন আগুন, প্রতিটা ধোঁয়ার সিকোয়েন্স, প্রত্যেকটা জিনিস আমি বুঝতে পারছি খুব স্পষ্টভাবে। আপনারা দেখবেন যে একটু উপরের দিকে ধোঁয়া কিন্তু পাকুন্ডুলি দিয়ে উপরে উঠতেই আছে।
আপনারা ধোঁয়া দেখতে পাচ্ছেন, আমি যদি ক্যামেরাটাকে একটু ফোকাস করে ধোঁয়ার তীব্রতা বুঝতে পারবেন হয়তো। আমি প্রতিটা মুহূর্তে ক্যামেরাকে ফোকাস দিচ্ছি। আমার মোবাইলে চার্জ নেই, এখন সিক্স পার্সেন্ট চার্জ দেখাচ্ছে, আমি জানি না কতক্ষণ অ্যাক্টিভ থাকতে পারবো। ইতিমধ্যে এখানে একটি খুবই মর্মান্তিক পরিবেশ সৃষ্টি হয়ে গেছে স্বজনদের রাহাজানিতে। ও মাই গড, আগুন মাঝে মাঝে বাড়ছে, মাঝে মাঝে কমছে। জামিল যদি ভিডিও